বলো সবাই প্লিজ আমার বুনুকে, বলো সবাই প্লিজ আমার বুনুকে আমার বুনুকে সুস্থ করে দাও।
রায়গঞ্জ শহরে আজ এক মানবিক দৃশ্যের সাক্ষী থাকলো সাধারণ মানুষ। সোনারপুরের ছোট্ট মেয়ে হৃদিকা আক্রান্ত হয়েছে এক বিরল রোগ spinal muscular atrophy type one. মাত্র সতেরো মাসের এই শিশু বর্তমানে জীবন মৃত্যুর লড়াইয়ে লিপ্ত। চিকিৎসকদের মতে হৃদিকার সুস্থতার জন্য প্রয়োজন এক বিশেষ ভ্যাকসিন জোলজেন্সমা। এই ভ্যাকসিনের দাম প্রায় ন কোটি টাকা, যা একটি সাধারণ পরিবারের পক্ষে একা বহন করা একেবারেই সম্ভব নয়। হৃদিকার চিকিৎসার জন্য অর্থ সংগ্রহ করতে আজ রায়গঞ্জ শহরের বিভিন্ন প্রান্তের মহিলারা পথে নামলেন। হাতে পোস্টার, প্ল্যাকার্ড আর মাইকিং করে তারা মানুষের কাছে পৌঁছে দিলেন সাহায্যের আবেদন। তাদের কথায়, একটি ছোট্ট সহযোগিতাই পারে হৃদিকার জীবন বাঁচাতে। আসুন আমরা সবাই মিলে হৃদিকাকে নতুন জীবন দিই। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে, যে কোনো ছোট বড় অনুদানই হৃদিকার জীবন রক্ষায় অমূল্য ভূমিকা রাখতে পারে। শহরের মানুষজনও এই উদ্যোগকে সাধুবাদ জানিয়ে সাহায্যের হাত বাড়াতে শুরু করেছেন। সহায়তা পাঠানোর জন্য ব্যানারে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগের আহ্বানও জানানো হয়। সমাজের সকলে যদি একসঙ্গে এগিয়ে আসে, তাহলে হয়তো হৃদিকা আবার নতুন করে বাঁচার স্বপ্ন দেখতে পারবে।
সুস্মিতা দাস।
এই যে ব্যানার নিয়ে একটা সাহায্যের আহ, বার্তার আর্জি, আহ, কি কারণে?
সোনারপুরের একটি ছোট্ট মেয়ে যার নাম হচ্ছে হৃদিকা দাস, যে এস এম এ টাইপ ওয়ানে আক্রান্ত এবং যেটা খুবই বিরল থেকে বিরলতর রোগ এবং যার ভ্যাকসিনের দাম ন কোটি টাকা। আর আমাদের ছোট্ট হৃদিকার হাতে সময় আছে আর মাত্র এক মাস, কারণ ও দেড় বছর হতে এক মাস বাকি। দু বছরের মধ্যে ভ্যাকসিনেশনটা কমপ্লিট হতে হবে, কিন্তু দেড় বছরের মধ্যে ভ্যাকসিনেশন স্টার্ট করতে হবে। কিন্তু ওর যে ফান্ড উঠেছে সেটা খুবই নগণ্য, ন কোটি টাকার কাছে সেটা খুবই নগণ্য। তাই আমরা সবাই মিলে, রায়গঞ্জের কিছুজন মিলে আমরা উদ্যোগ নিয়েছি, যদি এইভাবে পথে পথে ঘুরে মানুষের সাহায্য পেয়ে যদি আমরা কিছু অর্থ তুলে দিতে পারি হৃদিকার হাতে বা হৃদিকার বা পরিবারের হাতে। কারণ আমরা চাই অস্মিকা, এর আগে আরেকটা বাচ্চা, সেটাও হয়তো আপনারা জানবেন, অস্মিকাও সেম রোগে আক্রান্ত হয়েছিল এবং অস্মিকাকেও আমরা এভাবে, শুধু আমরা নয়, দেশের বাইরেরও বহু মানুষ অস্মিকার জন্য ফান্ডিং করে অস্মিকাকে সুস্থ করেছে। এবং আমরা চাচ্ছি একইভাবে হৃদিকাও সুস্থ হোক এবং হৃদিকার পরে আরও অনেক বাচ্চা রয়েছে, হৃদিকা সুস্থ হওয়ার পরে আমরা আমরা সে সেইভাবেই উদ্যোগ নিব। আর আমার আর একটা পার্সোনালি আমার ব্যক্তিগত একটা অনুরোধ রয়েছে, যেহেতু আর কিছুদিন পরই আমাদের বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, তো দুর্গাপুজো মানেই আমাদের শুধু বাঙালি বলা ভুল হবে, প্রত্যেক মানুষের কাছে একটা আলাদা আনন্দ। তো সেক্ষেত্রে আমি রায়গঞ্জে যেহেতু থাকি তাই আমি হয়তো রায়গঞ্জের কাছেই আমার অনুরোধটা করা ঠিক হবে যে রায়গঞ্জে যে ক্লাবগুলি বড় বড় পুজো করছে সেখান থেকে যদি অন্তত সবাই মিলে পাঁচ হাজার পাঁচ হাজার করেও হৃদিকার পরিবারের হাতে তুলে দেয়, তাহলে হয়তো সেটা ওর পরিবারের জন্য অনেক, কারণ ওর পরিবারের জন্য এখন এক টাকাও অনেকটা টাকা। তাই যদি ক্লাবগুলোকে অনুরোধ করছি যে একটু আড়ম্বর কম করে, কারণ মা তো কখনো আড়ম্বর চান না, এতে হয়তো মা বেশি খুশি হবে যদি একটা শিশুর প্রাণকে আমরা বাঁচিয়ে রাখতে পারি। তাই জন্য আমরা চাইছি যে প্রত্যেকটা ক্লাব থেকে যদি পাঁচ হাজার টাকা করে হলেও প্রত্যেকে একসাথে হয়ে ওর বা পরিবারের হাতে কিছু টাকা পৌঁছে দিতে পারি। ওর ভ্যাকসিনেশনের সময়টা এখন বড্ড কমে আসছে, আর একটা মাস, কারণ এক মাসের মধ্যে শুরু না করলে ওর লাইফ রিস্কের একটা চান্স রয়েছে। তাই আমরা এইভাবে নামছি এবং আমরা অনুরোধ করব আমরা আগামীতেও এইভাবে পথে বেরোবো। যদি আমাদের সাথে কেউ থাকতে চায় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারে। সতেরো মাস চলছে।
তার বাড়ি কোথায়?
বাড়ি কলকাতা সোনারপুর।
আপনাদের এই মাধ্যম দিয়ে টাকা দিতে চায়, সেটা কিভাবে দিবে?
হ্যাঁ, সেটা অবশ্যই এখানেও একটা কিউআর কোড দেওয়া আছে, যেটা হচ্ছে ইম্প্যাক্ট গুরুর কিউআর কোড, বা পার্সোনালি যদি কেউ আমাদেরকে দিতে চায়, আমাকে বা ওকে, আমার গুগল পে নাম্বারটা আমি বলে দিচ্ছি seven four double seven eight six seven three one three, ওটাও বলে দিই। আমাদের দুজনকেও দিতে পারে, বা কেউ যদি ডিরেক্টলি ওকে দিতে চায় সেই জন্য এই স্ক্যানারটা আমরা দিয়ে রেখেছি, সেখানেও দিতে পারে। এবং আমরা আজকে রাস্তায় এইভাবে খুঁটি নিয়ে বেরিয়েছি যে যে যার সামর্থ্য মতো দশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা যে যা পারবে তুলে দিক, সেটাই এখন ওর কাছে অনেক, ওর কাছে আশীর্বাদ। শুধু এটুকুই চাওয়া যে ও যেন সুস্থ হয়। আশা করি আগামী দিনে আমরা নামলে আবার আপনাদেরকেও ওইভাবে সাথে পাবো, এবং আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ আমাদেরকে আজকে এইভাবে এসে।
তো আপনারা আশাবাদী?
অবশ্যই দেখুন, বিন্দু বিন্দুতেই কিন্তু একটা সিন্ধু তৈরি হয়। তো যদি প্রত্যেকটা জেলা থেকে আমাদেরকে দেখে আরো দুটো জেলা বা দুটো জায়গা শহর থেকে এইভাবে বেরোয়, এইভাবে বেরিয়ে বেরিয়ে ওদের কাছে টাকাগুলো পৌঁছে দেয়, যেটুকু অর্থের প্রয়োজন আমাদের সামর্থ্য অনুযায়ী যদি আমরা পৌঁছে দিতে পারি, তবে নিশ্চয়ই আমরা একটা সিন্ধু হৃদিকাকে উপহার দিতে পারবো এবং সেই সাথে একটা নতুন ভোর ওকে উপহার দিতে পারবো, যেটা ও খুব ছোট, ও এখনো আমাদের জগৎটাকে দেখেনি, চেনেনি, ওর ভীষণভাবে দরকার, আমাদের আগামী সমাজের জন্য ওকে দরকার। একটা শিশু আমাদের কাছে অনেক কিছু, তাই জন্য আমরা চাই।
বিপাশা দাস।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি রায়গঞ্জ, রায়গঞ্জ অশোকপল্লী।
রাজ্য এবং জেলাবাসীর কাছে আপনার কি বার্তা থাকবে এই বিষয়ে?
আমার আমার একটাই বার্তা রয়েছে পুরো দেশবাসীর কাছে, কারণ আমরা দেখেছি এর আগে অস্মিকা দাস বলেও আরেকটা বাচ্চা ছিল যে রিসেন্টলি জুলাই মাসে ভ্যাকসিনেশন পেল, তাকেও কিন্তু শুধুমাত্র আমরা এটা কখনোই ভাবতে পারি না যে আমার শহর না হলে আমি কেনই বা সাহায্য করব। কারণ একটা কথা বুঝতে হবে, আমার সন্তানের যদি কোটি টাকা মূল্যের কোনো অসুখ ধরে যায় তখন আমার শহর শুধুমাত্র কিন্তু আমাকে দু কোটি তিন কোটিও সাহায্য করতে পারবে না। আজকে ঋতিকার যে দেড় কোটি টাকার কাছাকাছি মূল্যটা উঠেছে সেটা কিন্তু শুধুমাত্র তাদের সোনারপুর বা কলকাতাবাসী নয়, অল ওভার ওয়েস্ট বেঙ্গল সাহায্য করার পরেই উঠেছে। তাই আমাদের এটা কখনোই ভাবলে হবে না যে সে আমার পার্শ্ববর্তী মেয়ে কিনা বা সে আমার পার্শ্ববর্তী কোনো সন্তান কিনা, কারণ শিশু সবাই সমান, আমরা এটা সর্বদা জেনে এসেছি।
আমার সন্তান আমার কাছে যতটা, ওই মায়ের সন্তানও আমার কাছে ঠিক ততটাই। তাই আমার প্রত্যেকটা মায়ের কাছে, প্রত্যেকটা বাবার কাছে এটাই আর্জি যে আপনারা একটু নিজের সন্তানের মুখের দিকে চেয়ে ভাববেন যে ওটাও একটা সন্তান, তাহলে দেখবেন আপনাদের সাহায্য করতে অনেকটা সুবিধে হবে। সেটাও চাইলে পরে আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমার number nine six four one zero six three double six nine, Bipasha Das. আমাকে চাইলে পরে হোয়াটসঅ্যাপ করলে পরে আমি donation link, even to say তারা যদি ডিটেলস জানতে চায় আমি সমস্ত ডিটেলস দিয়ে দেবো, তারপরেই তারা সাহায্য করবে, কোনো রকমের অসুবিধা নেই।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।